শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে বাজলো দামামা, ওইলা সারিকে বাজলো দামামা। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা। জানুয়ারির 2, 3, 4 শুক্র শনি রবি আসবে কত দিনের দায়ী লাখো মুরব্বী। জানুয়ারির 2, 3, 4 শুক্র শনি রবি আসবে কত দিনের দায়ী লাখো মুরব্বী। মুলাকাতে বাড়বে মোদের জ্ঞান গরিমা, মুলাকাতে বাড়বে মোদের জ্ঞান গরিমা। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা। শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে বাজলো দামামা। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা। জামাত তো নাই শিখা শিখির চলন্ত পাঠশালা, শিখব নামাজ শিখব দোয়া শিখব মশালা। জামাত তো নাই শিখা শিখির চলন্ত পাঠশালা, শিখব নামাজ শিখব দোয়া শিখব মশালা। বাড়ল বয়স আসলো না মোর শুদ্ধ কালেমা, বাড়ল বয়স আসলো না মোর শুদ্ধ কালেমা। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা। শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে বাজলো দামামা। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা।
জীবন সাগর চিরে চিরে হাতের আজি মরি, ফরেজগারি কোথায় মোদের কোথায় সেই দিনদারি। জীবন সাগর চিরে চিরে হাতের আজি মরি, ফরেজগারি কোথায় মোদের কোথায় সেই দিনদারি। নিজ ঘরেতে দাও জ্বালিয়ে তালিমি সম্মান, নিজ ঘরেতে দাও জ্বালিয়ে তালিমি সম্মান। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা। শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে বাজলো দামামা। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা। ওয়াজ নসিহত শুনছি কত কত মধুমাখা, সবার চেয়ে মধুর কথা খোদার দিকে ডাকা। ওয়াজ নসিহত শুনছি কত কত মধুমাখা, সবার চেয়ে মধুর কথা খোদার দিকে ডাকা। মাযহাবি আর ফিরকাবাজির দ্বন্দ্ব এবার কমা, মাযহাবি আর ফিরকাবাজির দ্বন্দ্ব এবার কমা। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা। শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে বাজলো দামামা। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা। কলবে মোদের থাকবে ফিকির জিকির জবানে, ইসলাহ হবে ময়লা জীবন নুরানি বায়ানে। কলবে মোদের থাকবে ফিকির জিকির জবানে, ইসলাহ হবে ময়লা জীবন নুরানি বায়ানে। মোর তো যা মজমুয়াতে বাঁধবে তাহারি মান, মোর তো যা মজমুয়াতে বাঁধবে তাহারি মান। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা। শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে মমিন শোন রে জওয়ান, দাউতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে বাজলো দামামা।
হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা, হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা।